নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের নিরামিষ পনিরের একটা রেসিপি করে দেখাবো। দুর্দান্ত খেতে লাগে আর বানানো খুবই ইজি, বিশেষ কোনো মশলা লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে খুব ভালো একটা গন্ধ হয়। এবার আমি এখানে দুশো গ্রামের মতন পনির নিয়েছি, পনিরটা একটু ভেজে নেব। তো তার আগে আমি তেলের মধ্যে একটু নুন দেব, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা দিলে না পনিরটা আর ছিটকাবে না, পনিরের মধ্যে যে জল থাকে সেটা আর ছিটকাবে না। হালকা একটু ভেজে নেব। এবার আমি পনিরগুলো তুলে নেব। এটা হয়ে গেছে। বেশি শক্ত করে ভাজলে এটা অনেক খেতে ভালো লাগে না, একটু হালকা ভেজে নেবেন, নিলে এটা বেশ দারুণ লাগে খেতে আর একটা দারুণ ফ্লেভার আসে। এটা নিরামিষ যেহেতু, তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা দিয়ে দিচ্ছি, টমেটো এই তেলের মধ্যে দিলাম, ওটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিই, নয়তো ফেটে যাবে। আর দিয়ে দিচ্ছি কাজু। আমি এখানে দশ পনেরোটা কাজু দিচ্ছি, এগুলো একটু হালকা ভেজে নেব। এবার এটা ঠান্ডা করে নেব, তারপরে এটা মিক্সিতে পিষে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এলাচটা ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ, একটু দারচিনি, একটা তেজপাতা। এটা পনেরো কুড়ি সেকেন্ড একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাউডার, জিরা পাউডার, শুকনো লঙ্কার পাউডার, হলুদ পাউডার। গ্যাসটা আমি স্লো রেখে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো এই যে মশলাটা।
আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি, এটা গুঁড়ো করে দেবো। অল্প একটু চিনি দেবো স্বাদ মতো, আপনাদের যদি পছন্দ না হয় নাও দিলেও চলবে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার আমি অল্প একটু জল দেব। এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার পাঁচ থেকে সাত মিনিট খালি ফুটিয়ে নেব। আমার পনিরের রেসিপি হয়ে গেছে। এটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা নামানোর আগে, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এইভাবে ঠিক আপনারা এই নিরামিষ পনিরের রেসিপিটা বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। এটা ভাতের সাথে, রুটি পরোটার সাথে, পোলাওয়ের সাথে, যার সাথে খাবেন অসাধারণ খেতে। তো কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।